বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আজ আমরা আলোচনা করব মুদাল্লাস অর্থাৎ তাদলিস সম্পর্কে। পিছনে আমরা যে প্রকার করেছিলাম যে সাকাত ফি সনদ দুই প্রকার, সাকাতুন জাহিরুন, সাকাতুন খাফিয়ুন। সাকাতুন খাফিয়ুন দুই প্রকার, আর মুদাল্লাস তাদলিস আর একটা হলো সাকাতুন খাফিয়ুন। তো আমরা তাদলিস নিয়ে আজকে আলোচনা করতেছি। তাদলিস, মুদাল্লাস, মুদাল্লিস আর তাদলিস। তো মুদাল্লাস, মুদাল্লিস, তাদলিস কাকে বলে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। হাদিস, উসুলে হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ একটা আলোচনা হলো না তাদলিস। তো তাদলিসটা যিনি হাদিস নিয়ে গবেষণা করবেন বা পড়বেন তিনাকে অবশ্যই তাদলিস সম্পর্কে ধারণা থাকতে হবে। তো তাদলিস কাকে বলে, কেমনে আমরা তাদলিস ধরবো, এই নিয়ে বিস্তারিত আলোচনা। আর মুদাল্লাসু, আল মুদাল্লাসু হুয়া ইসমু মাফউলিন মিনাত তাদলিস মানাহু ফিল লুগাতি কিতমানু আইবি সিলাতি আনিল মুশতারি। মুদাল্লাস ইসমু মাফউলের সিগা, মুদাল্লাস লামের মধ্যে জবর দেওয়া হবে। মুদাল্লাসু যে হাদিস থেকে কোন রাবিকে বাদ দেওয়া হয়, অর্থাৎ তাদলিস বিষয়টা হলো যে রাবি ওনার শায়েখের নাম উল্লেখ করবেন না, না করে ঊর্ধ্বতন কোনো শায়েখের নাম উল্লেখ করবেন, নিজের শায়েখের কোনো দুর্বলতার কারণে শায়েখকে গোপন রাখবেন, অথবা শায়েখের নাম এমন উপনামে বা এমন নামে উনি উল্লেখ করবেন যে নামটা সচরাচর প্রসিদ্ধ না। কেন যে কোনো দুর্বলতার কারণে যেন দোষটা গোপনে থাকে, যে উনি ঊর্ধ্বতন কোনো শায়েখের নাম উল্লেখ করবেন যেন বোঝা যায় তিনি সরাসরি ওখান থেকে হাদিসটা শুনছেন, অত প্রকৃতপক্ষে হাদিসটা ওনার কাছ থেকে শুনেননি। তার মুদাল্লাসু শাব্দিক অর্থ হলো কিতমান আইবি সিলাতে আনিল মুশতারি, যে মুশতারি থেকে অর্থাৎ কোনো পণ্যের মধ্যে মুশতারি থেকে কোনো দোষকে গোপন রাখা হইল তাদলিস। অথবা এটাকে আদালাস থেকে যদি মুশতাক হয় তা মানাও ফিল লুগা আজ-জুলমাত অন্ধকার, ইখতিলাতুজ জুল্লামে অন্ধকারে, অন্ধকারের মধ্যে মিশ্রণ বা অন্ধকারে আচ্ছাদিত হওয়া। আল মানা ইসতিলাহান ইনদা জুমহুর হুয়া আন ইয়াযকুরা রাবি শাইখাহু বাল ইয়ারবি আম্মান ফাওকাহু বিলফজিন ইউহামু সিমাউ ওয়া লা ইয়াকতাউ কিযবান। জুমহুর উলামায়ে কেরাম বলেন মুদাল্লাস, ওই হাদিসকে মুদাল্লাস বলা হবে। ওয়া আন ইয়াযকুরা রাবি শাইখাহু, যে রাবি তার শাইখের নাম আল্লাহ ইয়াযকুরা রাবি শাইখাহু, একটা শব্দ পড়ে গেছে যে আল্লাহ ইয়াযকুরা রাবি, এখানে হবে আল্লাহ।
আল্লাহ ইয়াযকুরা রাবি শাইখাহু, রাবি তিনার শায়েখের নাম উল্লেখ করবেন না, বাল ইয়ারবি আম্মান ফাওকাহু, বরং তিনার উপরে যে শায়েখ আছেন তার নাম উল্লেখ করে হাদিস বর্ণনা করবেন। বিলফজিন, এমন শব্দ প্রয়োগে উনি উল্লেখ করবেন যে ইউহামুস সিমাউ, যে ধারণা হয় তিনি সরাসরি ওনার কাছ থেকে হাদিসটা শুনছেন, অথচ ওনার কাছে সরাসরি শুনেন নাই, মাঝখানে ওনার শায়েখ ছিল, ওনার শায়েখ থেকে শুনেছেন, শায়েখ শুনেছেন ওখান থেকে। তাহলে ওয়ালা ইয়াকতাউ কিজবান, কিন্তু হাদিসটা মিথ্যা বলে না, মিথ্যা বলে ধারণা করা হবে না, মিথ্যা না, মিথ্যা সাব্যস্ত করা হবে না। অথবা ডক্টর মাহমুদ আল কাত্তান উনি একটা সংজ্ঞা দিয়েছেন, হুয়া ইখফা ওয়াইবিন ফিল ইসনাদ, সনদে কোনো দোষ গোপন করা, ও তাহসিন লিজাহিরি, প্রকাশ্যে হাদিসটাকে, হাদিসের সনদকে প্রকাশ্য সৌন্দর্য প্রকাশ করা। যেমন মুদাল্লাস এই হাদিসকে বলা হয় যার সনদকে বাহ্যিকভাবে সুন্দর বলে প্রতিপন্ন করার জন্য সনদের কোনো ত্রুটিকে গোপন করা হয়েছে, সনদের কোনো দোষকে গোপন করা হয়েছে, বাহ্যিক যেন বোঝা যায় যে সনদ সব সুন্দর, সব ঠিক আছে। যেমন মিসাল, একদা ইবনে ওয়াইনা একটা হাদিস বর্ণনা করে বলতেছেন কালা জুহরি, কালা ইবনে ওয়াইনা কালা জুহরি। কালা জুহরি মানে কি, তিনি সরাসরি ওখান থেকে হাদিসটা শুনেছেন এমন ধারণা হয়। তো কালা জুহরি, তো ওনাকে জিজ্ঞেস করলো হাল সামিতা মিন জুহরি, আপনি কি জুহরিতে শুনেছেন হাদিসটা? তখন উনি বলতে শুরু করলেন যে সামিতু আব্দুর রাজ্জাক আন মামার আনি জুহরি। তো মাঝখানে উনি দুইজনকে বাদ দিয়েছেন, সামিতু আব্দুর রাজ্জাক আন মামার আন জুহরি, যে আমি শুনেছি আব্দুর রাজ্জাক বলতে তিনি মামার থেকে, তিনি জুহরি থেকে শুনেছেন, কিন্তু ইবনে ওয়াইনা ওনার উস্তাদ ওনার শায়েখ আব্দুর রাজ্জাকের নাম বাদ দিয়েই উনি বলতে শুরু করেছেন কালা জুহরি। তাহলে কি হইলো, মাঝখানে ওনার শায়েখকে উনি বাদ দিয়েছেন, এটাকে তাদলিস বলা হয়। এই যে কাজটা, এই কাজটাকে তাদলিস, যে হাদিসকে এইভাবে বর্ণনা করা হবে ওই হাদিসকে বলা হবে মুদাল্লাস। আকসামুত তাদলিস হুয়া সালাসাতু আকসামিন, তাদলিস তিন প্রকার, তাদলিসুল ইসনাদ, তাদলিসুশ শুয়ুখ, তাদলিসুত তাসবিয়া। তাদলিসুল ইসনাদ, তাদলিসুশ শুয়ুখ, তাদলিসুত তাসবিয়া, প্রত্যেকটার প্রকার আলাদা বিস্তারিত আলোচনা আসতেছে। তাদলিসুল ইসনাদ ওয়া ইয়ারবির রাবি আম্মান কাদ সামিয়া মিনহু মা লাম ইয়াসমা আনহু বিলফজিন মুহিমিন আন্নাহু কাদ সামিয়া মিনহু ফাকালা ফুলানুন আও আন ফুলানিন আও নাহবাহু আও নাহবা যালিকা। এটা হলো রাবি যেই শায়েখের নাম হাদিসটা যেই সনদে যেই শায়েখের নাম উল্লেখ করছেন, এই হাদিসটা এই শায়েখ থেকে শোনেননি, বরং তিনি এই শায়েখ থেকে অন্যান্য হাদিস শুনেছিলেন, কিন্তু এই হাদিসটা শোনেন নাই। এই হাদিসটা না শুনে উনি বলতে শুরু করছেন কালা ফুলান আন ফুলানান। এমন ভাবে যদি তাদলিস করা হয়, এই তাদলিসকে বলা হয় তাদলিসুল ইসনাদ। যেমন এখানে বাংলা দেওয়া হয়েছে তাদলিসুল ইসনাদ বলতে বোঝায় যে রাবি রাবি এমন ব্যক্তি থেকে হাদিসটি বর্ণনা করবেন যার থেকে তিনি অন্যান্য হাদিস আহরণ করেছেন, অন্যান্য হাদিস শুনেছেন, তবে এই হাদিসটি তার থেকে শ্রবণ করেনি, কিন্তু এই হাদিস শুনেন নাই। অন্যান্য হাদিস ওনার থেকে শুনেছেন, কিন্তু এই হাদিস শুনেন নাই, না শুনে উনি বলা শুরু করছেন যে কালা ফুলানুন। তিনি এমন ভঙ্গিতে হাদিসটি বর্ণনা করবেন যার দ্বারা তার থেকে হাদিসটি শুনেছেন এমন ধারণা জন্ম হয়। এমন শব্দ প্রয়োগ করে হাদিসটি বর্ণনা করবেন যে হাদিসটা উনি ওনার থেকেই শুনেছেন। যেমন কালা ফুলানুন আন ফুলানিন, এমন শব্দ প্রয়োগ করে। কালা ফুলান আন ফুলান বললেই বোঝা যায় তিনি সরাসরি হাদিসটা ওনার কাছ থেকে শুনে, অথচ এই হাদিস শুনে নাই, অন্য হাদিস শুনেছিলেন। তাদলিসুশ শুয়ুখ। তাদলিসুশ শুয়ুখ হুয়া আন ইয়াযকুরা রাবি শাইখাহু বিইসমি গায়রা মা'রুফিন। রাবি তার শাইখের নাম অপরিচিত কোনো শব্দ উল্লেখ করবেন, আও ইউকান্নিহি আও ইয়ানসিবুহু আও ইয়াসিফাহু বিমা লা ইয়ারিফু, অথবা এমন উপনাম অথবা এমন গুণে রাবির নাম, ওনার শাইখের নাম উল্লেখ করবেন বিমা লা ইয়ারিফু, যেই নামে উনি পরিচিত না, যেই নামে পরিচিত না এমন উপনামে বা বিশেষ নামে উল্লেখ করবেন, অথবা রাবি তার শায়েখের নাম অপরিচিত নাম প্রয়োগ করবেন, প্রয়োগ করে উনি হাদিসটা বর্ণনা করবেন। কিন্তু এমন শব্দ প্রয়োগ করবেন যে শব্দ দ্বারা বোঝা যায় যে উনি এখান থেকে হাদিসটা শুনেন। শায়েখ যে নাম বা উপনাম দ্বারা পরিচিত ও বিখ্যাত তা বাদ দিয়ে অন্য অপ্রসিদ্ধ নামে বা উপনামের মাধ্যমে তাকে উল্লেখ করা, তাকে বলা হয় তাদলিসুশ শুয়ুখ। এটাও হাদিসের সনদের একটা দূষণীয় কাজ। তাদলিসুত তাসবিয়া ওয়া ইসকাতুর রাবি শাইখা শাইখাহু। তাদলিসুত তাসকিয়া, তাদলিসুত তাসবিয়া ওয়া ইসকাতুর রাবি শাইখা শাইখাহু আও আম্মান হুয়া আ'লা মিনহু মিন বাইনি সিকাতাইনি আল্লাতাইনি লাকিয়া আহাদুহুমাল আখারা লিকাউনিহি যায়ীফান আও সগীরান। অর্থাৎ রাবি উস্তাদের উস্তাদ কিংবা তার পরবর্তী কোনো রাবিকে দুর্বল বা অল্প বয়স্ক হওয়ার কারণে এমন দুইজন নির্ভরযোগ্য বর্ণনাকারীর মাঝ থেকে ফেলে দিবেন যেই দুইজনের মাঝে দেখা সাক্ষাৎ ঘটেছে। দুইজন সিকারাবির মাঝখান থেকে তার উস্তাদের বা উস্তাদের উস্তাদকে দুইজন সিকারাবির মাঝ থেকে ফেলে দেওয়া, যেই দুইজন সিকারাবি সাক্ষাৎ হয়েছে কিন্তু ফেলে দেওয়ার কারণে মাঝখানে যে একজন পড়ে গেছে এটা ধারণা করা কঠিন, যেখান থেকে খুঁজে বের করা যে একজন পড়ে গেছে এটা কঠিন। তো এটাকে এমন প্রক্রিয়া যদি হাদিস বর্ণনা করা হয় তাহলে তাকে বলা হয় তাদলিসুত তাসবিয়া। তাদলিসুত তাসবিয়া আরবি সংজ্ঞার পাশাপাশি বাংলাও দেওয়া আছে, বুঝতে কোনো সমস্যা আশা করি হবে না। হুকমুত তাদলিস, তাদলিস করলে এমন কাজটাকে করলে যে তাদলিসুশ শুয়ুখ হোক, তাদলিসুল ইসনাদ হোক, তাদলিসুত হোক, যে কোনো ধরনের তাদলিস হোক, এই তাদলিস কাজটা করাটা কেমন, ফি ইখতিলাফ মিনাল উলামা, ওলামাদের থেকে এই ব্যাপারে বিভিন্ন মতানৈক্য রয়েছে। ইনদা জমহর, জমহর ওলামা ইকরাম বলেন আর তাদলিসু হারামুন ইনদাল আইম্মা, তাদলিস করা হারাম ওলামাদের নিকট। কালাবাজ, কেউ কেউ বলেছেন লা ইয়াহিল্লু তাদলিসুস সাওবে ফাকাইফা ইয়াহিল্লু তাদলিসুল হাদিস, যে কাপড়ের ভিতরে কোনো পণ্যের মধ্যে তাদলিস করা জায়েজ নাই, তাহলে হাদিসের মধ্যে তাদলিস করলে কিভাবে জায়েজ হবে? কেউ কেউ এমন প্রশ্ন করেছেন। হুকমু মুদাল্লিস, যিনি তাদলিস করেন ওনার অন্যান্য হাদিস গ্রহণ করা যাবে কিনা এ ব্যাপারে মুদাল্লিস মানে যিনি তাদলিস করছেন, যেই রাবি তাদলিসের দোষে দোষণীয়, ওই রাবির অন্যান্য হাদিস গ্রহণ করা যাবে কিনা তার ব্যাপারে হুকুম কি? ইখতিলাফুন ফি মিনাল আইমা, এই ব্যাপারে ইখতিলাফ রয়েছে। রদ্দ রিওয়ায়াতিল মুদাল্লিসি মুতলাকান, মুদাল্লিসের রিওয়ায়াত সবসময় প্রত্যাখ্যান করা হবে, গ্রহণ করা হবে না। কেউ কেউ বলেছেন ইন সারাহা বিসিমাই কুবিলাত হাদিসু, যদি কোন প্রক্রিয়ায় উনি শুনেছেন অন্যান্য হাদিসের ক্ষেত্রে শুনেছেন এমন একটা স্পষ্টতা হয়, স্পষ্ট ধারণা হয়, সেই ক্ষেত্রে গ্রহণ করা হবে। আই কালা সামিতু আও নাহবা, যদি হাদিস বর্ণনা ক্ষেত্রে যেটা তাদলিস করছেন এই হাদিস না, অন্যান্য হাদিস যেটা তাদলিস করেন নাই ওই হাদিসের ক্ষেত্রে স্পষ্ট ধারণা হইলে, যেমন তিনি উনি বলে এই বলে তিনি রেওয়ায়াত করবেন যে সামিতু আও নাহবাহু, যে আমি শুনেছি বা আমি ওনার কাছ থেকে গ্রহণ করেছি, এরকম হইলে। ওয়াইন লাম মিসরা বিসিমাই লাম তুকবাল রিওয়ায়াতু, যদি উনি শুনেছে এমন ধারণা স্পষ্ট না হয় তাহলে তার বর্ণনা গ্রহণ করা হবে না। I in কালা আন আও নাহবাহু, যদি আন আর নাহবাহু এরকম শব্দ প্রয়োগ করে ব্যবহার করেন। হুকমুল মুদাল্লাস, যেই হাদিসের মধ্যে তাদলিস করা হয়েছে এই হাদিসের কি হবে? আমরা তো বুঝলাম যে যিনি তাদলিস করেন ওনার অন্যান্য হাদিসের ক্ষেত্রে গ্রহণ করা যাবে কিনা, বা যে হাদিসের মধ্যে তাদলিস করা হয়েছে হাদিসের কি হবে? ওলামায়ে কেরাম যদি তাদলিসকৃত হাদিসের বর্ণনা সূত্রে রাবিগণ সকলেই সবল বিশ্বস্ত হন এবং আরেক বর্ণনা সূত্রে তাদলিসকৃত ব্যক্তি ও ওই সকলদের মধ্যে এমত অবস্থায় ওই মধ্যে এমত অবস্থায় ওই মুদাল্লাত হাদিস গ্রহণযোগ্য। যদি বর্ণনাকারী এবং সরি এখান থেকে একটা শব্দ পড়ে গেছে, কৃত ব্যক্তি ও ওই সবলদের মধ্যে আসেন, ওই সবলদের মধ্যে বিশ্বস্ত হন এবং আরেক বর্ণনা সূত্রে তাদলিসকৃত ব্যক্তি ও ওই সকলদের মধ্যে আসেন, আসেন যদি অন্য অন্য রেওয়ায়তে আসেন বোঝায়।
এমত অবস্থায় ওই মুদাল্লাস হাদিস গ্রহণযোগ্য, অন্যথায় গ্রহণযোগ্য নয়। অর্থাৎ যদি তাদলিসকৃত হাদিসের বর্ণনা সূত্রে রাবিগণ সকলেই সবল বিশ্বস্ত হন, যে হাদিসে তাদলিস করা হয়েছে এই হাদিসের রাবিগণ সবাই বিশ্বস্ত হন এবং আরেক বর্ণনা সূত্রে তাদলিসকৃত ব্যক্তি ও ওই সকলদের মধ্যে সাক্ষাৎ হয়েছে এমন বোঝা যায়, এমন অবস্থায় ওই তাদলিসকৃত হাদিসকে গ্রহণ করা হবে, অন্যথায় গ্রহণ করা হবে না। যে হাদিসে তাদলিস করা হয়েছে এই হাদিসের সবাই গ্রহণযোগ্য, বিশ্বস্ত, এবং অন্য সূত্রে তাদের সাথে যিনি তাদলিস করছেন তাদের সাক্ষাৎ হয়েছে বা অন্য সূত্রে আছেন এরকম বোঝা যায়, তাহলে তাদলিসকৃত হাদিস গ্রহণ করা হবে, অন্যথায় গ্রহণ করা হবে না। মুদাল্লাস, তাদলিস, মুদাল্লিস এটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার, ইম্পর্টেন্ট একটা উসুল হাদিসের অংশ। তো হাদিস আমরা যারা নিয়ে গবেষণা করি বা হাদিস আমরা জানতে চাই বা যারা লেখাপড়া করতেছে তাদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। তো এই ব্যাপারে একটা আলোচনা করলাম। প্রিয় শিক্ষার্থী, যারা আমার এই চ্যানেল দেখেন বা শোনেন তাদের কাছে সবসময় একটা রিকোয়েস্ট, সেটা হলো যদি ক্লাসটি দেখে ভালো লাগে অবশ্যই শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি এই আলোচনায় কোনো সমস্যা মনে হয় বা কোনো পরামর্শ থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে এই বিষয়টা এইভাবে বললে ভালো হতো। চেষ্টা করব সুন্দর করে উপস্থাপনের জন্য। আর আপনাদের কাছে দোয়া চাই যেন উসূলে হাদীস, উসুল তাফসির, উসুল ফিকহ এই বিষয়গুলি সুন্দর করে উপস্থাপন করতে পারে এবং শিক্ষার্থীদের জন্য উপকার হয়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।